দানিয়া পিন শাড়ি wholesale দোকান, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি, নামমাত্র কন্ডিশন আমাদের কাছে wholesale প্রাইসের দোকান আমাদের।
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ভাই ব্লাউজ পিস আছে, প্রিন্টের সাথে এজন ব্লাউজ পিস, এজন বডি। এখন এদিকে দেখেন আমাদের সুরাত আছে, সুরাত ডিজিটালের মধ্যে আমাদের সুরাত অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন।
হ্যালো ফাহিম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই আমাদের পুজো উপলক্ষে কি আছেন আমাদের দেখান ভাই সপ্তাহে।
মানবিকা ভাই।
দানিয়ার পিন মানবিক, দানিয়া পিন শাড়ি মানবিক আসছে ভাই।
জি ভাই, জি ভাই, এসব তো নিয়ে আসলাম মানবিকা, এই যে দেখেন এসব তো আছে চারটা ডিজাইন ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, কয়টা আসছে ভাই? আমরা দুইটা করে দেখাবো। হ্যাঁ অবশ্যই ঠিক আছে ভাই।
জি ভাই দেখেন, জি ভাই, এই যে দেখেন গ্রিন।
হ্যাঁ, এটা হচ্ছে লালের মাঝে। হ্যাঁ, অনেকে লাল চান, এই যে লাল, আমরা লাল দেখাচ্ছি। আমরা অনেকে বলে থাকি আমরা দানিয়া পিন শাড়ি wholesale দোকান, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি, নামমাত্র কন্ডিশন আমাদের কাছে মাল নিতে পারবেন। জি ভাই, কাপড় সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
আমাদের কাপড় হলো একদম পিওর 80 সুতা ভাই, যে কোনো সমস্যা রিটার্ন চেঞ্জ আছে, চিরা ফাড়া দুই দেওয়ার পর আমরা মাল রিটার্ন চেঞ্জ দিই, কোনো সমস্যা আপনি না বিক্রি করতে পারলেও রিটার্ন চেঞ্জ। এই কালারটা আপনার চলে না, সমস্যা নেই, অন্য কালার নেবেন, কিংবা এই কালার নিলেন দোকানে নেওয়ার পর এই কালারটা চলে না, এই কালার নিয়ে ভয় পাবেন না, নিয়ে আসবেন, রিটার্ন আমরা চেঞ্জ করে দিব, কিন্তু কাপড়ের বাসটা নষ্ট করবে না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই যে দেখেন অনেকে আছে ভাই কাপড়ের বাস নষ্ট করে নিয়ে আসা, তখন ভাই ভালো কি বলবো আর কষ্ট হয়।
আমাদের ব্যক্তিগত সমস্যা। হ্যাঁ, আমাদের ব্যক্তিগত।
জি ভাই আমাদের কষ্ট লাগে আর কি কাপড়ের বাসটা নষ্ট করে নিয়ে আসলে। কাপড়ের বাসটা ভালো আনবেন, আমরা রিটার্ন চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, কারণ আপনার কাপড় আমার কাপড় আপনার বিক্রি করার কোনো দায়িত্ব না, দায়িত্ব আমাদের।
হ্যাঁ, দানিয়া পিন শাড়ি বাবুরহাটের মধ্যে সম্পূর্ণ wholesale কাপড় বিক্রি করে, সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে ক্রেতা ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন নামমাত্র কন্ডিশনে, মাত্র 1000 টাকা।
এই যে দেখেন একবার 80 সুতা না হলে নিবেন না ভাই, গ্যারান্টি দিয়ে বলতে পারি, একদম 80 সুতা, একবার চিকন সুতা 80।
চিকন সুতা। হ্যাঁ, আগেই বলে রাখি আমাদের চিকন সুতার কাপড় রং কস গ্যারান্টি, আমাদের দামি কাপড়, ভালো কন্ডিশনের কাপড়, বড় বড় শোরুমের কাপড় এগুলো।
এই যে দেখেন এই ডিজাইনের সর্বশেষ কালার, এই দেন সাবেক 6 ডাইঙের ডিজাইন, সাবেক অনেকবার বিক্রি করছি, অনেক চাহিদা ফুল ডিজাইন, আবারও মারাই আনছি ভাই। এই যে দেখেন এটা 6 ডাইঙের ডিজাইন বলা হয়।
6 টাকা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপক চাহিদা সম্পূর্ণ ডিজাইন,
জি ভাই একদম ভরপুর চাহিদা ভাই এটার, ভরপুর আমাদের 6 ডাইঙের আমাদের ভরপুর চাহিদা।
বিশেষ করে সিলেটের অঞ্চলে এটা ভালো চলে, খুব ভালো চলে সিলেট অঞ্চলে।
এই যে দেখেন
আর আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর জন্য। দানিয়া পিন শাড়ি সম্পূর্ণ wholesale প্রাইসের দোকান আমাদের।
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ভাই ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ। আমরা সারা বাংলাদেশে মাল কন্ডিশনের মাধ্যমে বিক্রি করে দিই, মাত্র 1000 টাকা জমা দিবেন এবং মাল নেবেন, কোনো সমস্যা নাই। 1 লক্ষ টাকার মাল নেবেন, কোনো সমস্যা নাই, 1000 টাকা জমা দিবেন মাত্র। এখন আমাদের ব্লাউজ পিসটা দেখেন, একবার ম্যাচিং করা প্রিন্টের সাথে, এখন ব্লাউজ পিস, এখন বডি, একবার ম্যাচিং করা।
হাতে টাকা পেয়ে তারপরে আপনার মাল নেবেন, তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই এই যে এদিকে দেখেন আমাদের সুরাত আছে, সুরাত ডিজিটালের মধ্যে আমাদের সুরাত অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এখানে ডিসপ্লে করা আছে এবং সাইডে ডিমান্ড আছে, এরকম বান্ডেল ইনটেক সব বান্ডেল করা আছে, মাল চাইবেন আর নিবেন। এই যে এবং বাটিক আছে আমাদের, এই যে পুজো উপলক্ষে বাটিক, বাটিকের মধ্যে চারটা ডিজাইন আছে আমাদের, চারটা ডিজাইন আছে দেখেন, সব হিট ডিজাইন ভাই, সব আকর্ষণ ডিজাইন। এই বাটিকের সাথে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা বাটিকের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, কোনো সমস্যা নাই। আমরা ম্যাচিং ব্লাউজ ছাড়া কোনো কাপড় বিক্রি করি না ভাই। অনেকে জিজ্ঞেস করে ভাই ম্যাচিং ব্লাউজ পিস কিনা কি আসল বিষয়, কিন্তু না ভাই আমরা গ্যারান্টি সহকারে ম্যাচিং ব্লাউজ দিয়ে বিক্রি করি একবারে।
ধন্যবাদ। আজকের মতো ভাই এখানে রাখবো। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কাপড় পাবেন। যেহেতু সামনে পূজা আসতেছে, তো এই এক মাস খালি কাপড় আসতেই থাকবে। আর আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা জমা দিয়ে কাপড় নিতে পারেন।
জি ভাই,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।